নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর 12টা বাজে। তো রান্না বান্না করবো এখন। তো ভাবলাম যে দেখি একটু বেগুন নিয়ে আসি, গাছে থেকে বেগুন ধরছে। তো রান্না বান্না করবো আজকে, মাছের তরকারি রান্না করবো। অনেক সুন্দর বাতাস ছাড়ছে। আর হচ্ছে আমাদের পাতাকপি আছিল, ওই পাতাকপি আর কি রাইখা দিছিলাম ফ্রিজে কাইটে, ওইগুলা দিয়ে আর কি পাতাকপির পাকোড়া বানাবো, মানে বড়া। তো আমি বেগুনটা নিয়ে যাই, এর থেকে বেশি বড় হইব না বেগুন, ভাবছি নিয়ে যাই। এই যে বেগুন। ওই জায়গায় আরেকটা আছে, পরে যেন দেখলাম একটা, ছোট বেশি। ওই যে একটা ধরছে, ওটা কালকে নিয়ে লাগবো। আরেকটা আছে বাড়িতে, আলু দিয়ে বেগুন দিয়ে তারপর কচু দিয়ে তরকারি রান্না করবো আর পাকোড়া বানাবো। এই যে পাশে আমরা আবার এই যে গাছ বুনে দিছি, এই যে রাস্তার চারপাশ দিয়ে, মানে জবা ফুল গাছ, একটা ফুল ফুল দেখা যায়, দুইটা ফুটছে। এগুলো আর কি যে কলি আছিল, কলি সহ নিয়েছিলাম, তো কলিগুলা ফুটছে। যদি হয় গাছগুলা ভালো হইব, দেখি এখন কি হয়, হইলে ভালো, সুন্দর দেখা যাবে দুই পাশে গাছ হইলে। এই যে শ্যামালি ফুল গাছ এনে বুনে দিছিলাম, শ্যামালি ফুল গাছ এই যে পড়ে গেছে। তো আমি বাড়িতে যাই, বাড়িতে যে রান্না বান্না শুরু করে দিই। তো এই যে রান্না বান্না বসিয়ে দিছি, এপাশে যে মা সবজি কাটতেছে, মাছের তরকারি রান্না করবো আলু দিয়ে, বেগুন দিয়ে আর কচু দিয়ে। পুরকল গাছে নেই, খুঁজে যাইছে পাই নাই, ধরে না গাছে।
এত বৃষ্টিতে তো
বৃষ্টির কারণে ধরতে পায় না। আর এই যে পাশে পাতাকপি, হ্যাঁ, তো এই জায়গায় যে পাতাকপি আছে, পাতাকপি দিয়ে বড়া ভাজামো, পাকোড়া, পকোড়া।
বৃষ্টিটা এবেলায় না নামলে তো ভালো হইতো, চাদরটা শুকাইতো।
ইয়ে বাসি যেতে নাই, বাতাসি
কাগো বাসি?
কৃষ্ণ ভগবান কি বাতাস। শুকাইবে তাও।
আর মনে হইতেছে বৃষ্টি নামবো, অনেক অন্ধকার হয়ে গেছে, আর বাতাসও আছে, বুঝতেছি না বৃষ্টি নামবো নাকি নামবো না। আকাশটা তো কালো হয়ে গেছে। পাক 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 পাক, তোমরা কি বৃষ্টিতে ভিজতে চাও? এই যে চাদর মাদর ধুয়ে দিছি, এখন শুকাইবো নাকি না বৃষ্টি নেমে পড়বো। বাতাস তো ছাড়ছে, এখন বৃষ্টি না নামলে হয়। দেখেন কিরকম অন্ধকার হয়ে গেছে। এখন কিন্তু বাজে 1টা, আজান দিতেছে 1টার, দুপুর 1টা বাজে। মা আবার ওই যে আমাদের ঘষি ডাকতে আইছে, বৃষ্টিতে ভিজে যাইবো এর জন্য। বৃষ্টি নেমে পড়ছে। বৃষ্টি কিন্তু নেমে পড়ছে, ভিজে গেলাম গা দৌড় দিয়ে। দৌড় করে বাড়িতে এসে পড়ছি। এই যে জামা কাপড় শুকিয়ে দিছিলাম, জামা কাপড় আমার ভিজে গেছে গা।
বৃষ্টি বেশি ওরকম নামবো না আমার মনে হয়, একটু একটু বৃষ্টি। আমার ভাত হয়ে গেছে,
সেমাই সেমাই, এই যে সেমাই, এই যে সেমাই।
মাছগুলা ভেজে নিব। লবণ হলুদ মরিচ দিয়ে দেই,
হ্যাঁ,
মাছগুলো মাখিয়ে নিই। এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিই।
ওইটা আলাদা থুমনি, পরে ওইটা কষলে ধুয়ে তারপরে মিশান লাগবে।
মাছ ভাজা হয়ে গেছে, তরকারি রান্না করবো। তো আমার তেল গরম হয়ে গেছে, জিরা, রাঁধুনি, সস, তেজপাতা দিয়ে দিব। সবজি দিয়ে দিই। একটু লবণ, হলুদ মরিচ দিয়ে দিব। লবণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আলাদা আলাদা করে কষিয়ে নিই। আমার সবজি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। তরকারি তো হচ্ছে, এখন আমি মাছ দিয়ে দিব। তরকারি হয়ে গেছে প্রায়।
তো যে পাশে আবার জিরা ভাইজা নিছি, আমাদের আর কি জিরা শেষ হয়ে গেছে, জিরার গুঁড়া। তো আমরা তো সবসময় যে বাইটে রাখি, তারপর আর কি রান্না করার সময় প্রত্যেক দিন দেওয়া হয়, আর কি দেখানো হয় না। তো এই যে আজকে শেষ হয়ে গেছে জিরা যেটুকু আছিল বাটা, তো আবার এই যে বাইজে নিলাম, এই যে বাইটে নিলাম, এই যে এই পাশে একটু বাইটে নিছি আগে তরকারিতে দিয়ে দিব এর জন্য। আমার তরকারি হয়ে গেছে, জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে নামিয়ে নেব। আমার তরকারি হয়ে গেছে। এখন আর কি যে পাতাকপির বড়া ভাজবো, তো সব কিছু দিয়ে নেই। প্রথমে লবণ দিয়ে নেই, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, এখন হচ্ছে চালের গুঁড়া দিয়ে দিব। তো মাখিয়ে নিব সব কিছু দিয়ে।
জল উৎপাদন জল আছে তো আমার মাখানো হয়ে গেছে, গোল গোল করে আর কি বড়া বানিয়ে নিতেছি।
ছোট ছোট করে পাতল করে দিবে,
তাই কি হবো তাই না,
ইয়ে ছোট নয়। হ্যাঁ
ছড়িয়ে দিব।
হ্যাঁ, বেশি মোটা থাকলে না আবার ভিতরে ইয়ে গেছে।
দেখি যে পাশে জিরা বাটা হয়ে গেছে,
কাল
কিন্তু কোন না আছে
তারা পাকছে খানাকে।
আর পয়সা গরুরে দিবেন নাকি?
ও ভানুর কাছে দুটা কাঁঠাল চাইছি মা,
আমি কইছি কইলে এটা আনু টেমা
নজাই বিস্কুট দিব আজকে পারবো। কেলকা নিল জিরবো নাল মেয়ের মেয়ে নিল দুইটা।
কত করে
কুমড়া ফুলের পাতার বড়া।
খালি ব্যক্তি বাইরে বেশি নিবেন না।
খেয়ে দিই আমরা খেয়ে দেবো।
ও বলি যে নারায়ণের কাছে মেরাই গেছে গা মেরাই।
ভিডিও করবেন।
মেলা হয়েছে, কালা হয়েছে।
ব্যাগটি দিলে আবারই হবো, তাই না? তো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, সবাই স্নান টান করে নিছি, তখন সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসতাছি। তো আজকে রান্না করছি এই যে মাছের তরকারি, আর এই জায়গায় বড়া আছে পাতাকপির, আর হচ্ছে কুমড়া পাতা বড়া, কুমড়া পাতা হইব তাই না, সাথে কাঁচামরিচ আছে, এই পাশে তরকারি আছে, এই পাশে মা ভাত বাড়তাছে। তো এই যে খাওয়া দাওয়া করতে বসলাম, খাওয়া দাওয়া করে নেই। আমার দেশে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে নিলাম। অনেকটি আছে ওই হইটাল দিয়ে হালাইছে। আরে কাকু নিয়ে কালু কি খাবে? এই যে অন দিমু দুইটা দে, তা তো এটা করে দেই ভাত, আসলেই তিন বেলায় তো দেয়া লাগে, একটু কম কম করে দেয়া লাগে, আবার তো নিজেরাও খাইতে হয়। এই যে বলুকে খাইতে দিলাম, বলুরে কালুরে দুইটা তো সমান ভাগে ভাগ করে দেন না, ওটা একটু বেশি দেই আর এটা একটু কম দিই, কারণ এটা একটু মেরা এবং কি দুর্বল একটু, তার জন্য ওটা বেশি দেই, এটা একটু কম দিই। অনেক সুন্দর রোদ উঠছে।
দিদি খাওয়া কেমন লাগলো?
ভালো।
খাওয়া কেমন লাগলো? ভালো একে রয়েছে।
একে
তোমরা দিহান তুই তরকারি দেন হয় নাই।
বাজা বাজা দেখে বাজা
বাবু খাওয়া শেষ?
হ্যাঁ, সেটা।
কেমন হলো খাওয়া? তাই নাকি?
হ্যাঁ, কচু না হাত বেশি করে
ফাটা ফাটা
পরে যেটা
কচু।
কচু না
ভাত নিয়েছি সবচেয়ে ভাত বেশি হয়েছে আমার, খুদাই নেই ভাত।
হ্যাঁ
কচু হইলে হইব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোর করে জোর করে
স্বাদ লাগছে দেখে লইছে আমার।
তো কেমনে কি?
স্বাদে নিয়ে মাছি যায় কোন তালে নিয়েছি।
হাই, তো কেমনে কি?
সিদ্ধ খামো, সিদ্ধ খামো।
ভালো।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।